সব গরু বেঁধে রাখবেন কালকে, একটাও গরু ছেড়ে রাখবেন না। বাড়িতে জামা কাপড় শুকোতে দেবেন না। চেষ্টা করবেন বাইরে না বেরোনোর। মানে চোরেদের রানী কাল আসছে, এক গাদা চোর সাথে নিয়ে যে কোনো সময় গরু চুরি হতে পারে এবং জামা কাপড়ও টেনে নিয়ে পালিয়ে যেতে পারে। খুব সাবধান।
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।
মহিলাদের কাঁধে গড়ে উঠছে বাংলা, সৃষ্টির শক্তি, সাহসের নিরবচ্ছিন্ন ধারা। যাঁরা অসম্ভবকে করেছেন সম্ভব, যাদের দীপ্তিতে আলোকিত রাজ্য, এবার সেই সব অসামান্য মহিলাদেরই আমাদের সম্মান। Red Wine Entertainment Initiative Tobin presents Banga Nari Samman 2024। সাক্ষী থাকুন, গর্ব করুন বঙ্গ নারীদের সাথে। 23 June, EZCC Auditorium, Salt Lake, Kolkata.
জোটকে সমর্থনের আশ্বাস করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাইরে থেকে সমর্থন করে বলছেন।
কোথায় ইন্ডিয়া জোট? ইন্ডিয়া বলে কোনো জোট নেই, ওটার নাম ইন্ডি। আপনারা ইন্ডিয়া বলেন, মিডিয়া হচ্ছে ইন্ডিয়া।
উনি এখনো স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে?
ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ওর কোনো অস্তিত্ব নেই। এই প্রশ্ন আমাকে করেন কেন? প্রশ্নটা অধীর চৌধুরী আর বিমান বসুকে করবেন, তারাই উত্তর দিয়ে দিবে মমতা ব্যানার্জি, আমাকে করার দরকার নেই।
বলছি মালা দাদা, মালা রায় এবং আরেক তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে দেবাশিস ধরের যেরকম ভাবে লোকসভা প্রার্থীপদ বাতিল হওয়ার দাবি জানিয়েছিল।
হাজি নুরুলের নমিনেশন ক্যান্সেল করা উচিত ছিল, মমতা ব্যানার্জির প্রশাসন এটা করেনি, এটা করেনি। এবং আমরা তার জন্য ইলেকশন কমিশনে ওই এডিএম এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, দিল্লি থেকে দেখা হচ্ছে। Election commission should interfere. Same গ্রাউন্ডে দেবাশিস ধরের গেট কেটেছে, নো ডিউ সার্টিফিকেট নমিনেশন ফাইলের 3টের আগে দেওয়ার উচিত ছিল গতকাল, আজকের দিনের জন্য নয়। এবং এতে প্রমাণিত হয়েছে ইলেকশন কমিশনকেও পশ্চিমবাংলার ব্যুরোক্রেসি মানে না। আমাকে ছেড়ে দেন রে।
দাদা দাদা দাদা।
পরিণত হয়েছে। নির্বাচন কমিশনকে
ওই জন্য হাজি নুরুলের নমিনেশন রয়ে গেছে।
দাদা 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 দাদা, বসিরহাটের বিজেপি প্রার্থী বিরুদ্ধে কটা মামলা কোথায়?
উলটপুরা।
রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
রেখা পাত্র হাইকোর্টের দ্বারস্থ হয়েছে,
গরিব বাড়ির মেয়ে বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে, শিডিউল কাস্ট বাড়ির মেয়ে বলে নির্যাতন করছে, ফিশারম্যান পৌন্ড্র ক্ষত্রিয় পরিবার বলে মমতা ব্যানার্জি নির্যাতন করছে। মমতা ব্যানার্জি মহিলা বিরোধী, দলিত বিরোধী।
মোদির গ্যারান্টি মানে শূন্য গ্যারান্টি বলছেন মমতা। মোদির গ্যারান্টি মানে শূন্য গ্যারান্টি বলছেন।
হ্যাঁ, মমতা ব্যানার্জি মানে চুরি। বড় চোরের নাম কি? বড় চোরের নাম কি? বড় চোরের নাম কি?
দর্শকরা উত্তেজিত, ফিল্ডাররাও রেডি, চারিদিকে কি হয় কি হয় ব্যাপার। আর বলতে বলতেই বল শূন্যে লাফিয়ে উঠেছে, ক্রমশই উপরে উঠে চলেছে, মনে হচ্ছে আকাশ ছুঁয়ে ফেলবে। আর এই বাউন্ডারি পার করে ফেললো। ভারতীয়দের আর এক অকল্পনীয় পারফরমেন্স, ভারতের একটি অনবদ্য ইনিংস।
ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।